জজ ভাই, আজকে শুনলাম ভিক্টোরিয়ার কালেকশন দেখাবেন। হ্যাঁ,
ভাই আজকে পর্যাপ্ত পরিমাণ semi Victoria, half Victoria, full Victoria সবগুলো আছে, সবগুলো দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, ধামাকা দামে দেখবো ভিউয়ার্স।
জি হ্যাঁ, এটা কিন্তু আমার সেমি ভিক্টোরিয়া সোফা।
এটা দেখি ভাই প্রথমে।
এই যে দেখেন ডিজাইনটা কত সুন্দর করে।
হুম, অনেক সুন্দর।
এটা 3-2-1 সোফা, এটা 40,000 টাকা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, এই যে তারপর দেখেন, ওরে ভাই দেখছেন, এবং পায়াটা দেখেন।
তারপরে এটা হচ্ছে আমার ফুল ভিক্টোরিয়া, দেখেন কত বড় ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটা সম্পূর্ণ দেখলে বোঝা যায়। এবং পায়াটা কিন্তু একটা কাঠের উপরে, এটা 3-2-1, এটা আমি দাম রাখবো 60,000 টাকা।
হুম হুম, 60,000 টাকা এত সুন্দর সোফা।
জি, তারপরে এ পাশে হচ্ছে একটা হাফ ভিক্টোরিয়া, এটাও হচ্ছে 6 সিটের সোফা, 2 সিট 1 সিট, তারপরে এটা হচ্ছে 3 সিট।
তারপর হ্যাঁ হ্যাঁ, এই যে হুম হুম, দেখেন রাজকীয় সোফা, 45,000 টাকা।
এটার দাম রাখবো আমরা 45,000 টাকা। জি, তারপরে এটা হচ্ছে 2-2-1 সোফা, যারা 2-2-1 চায় তারা এই সোফাটা নিতে পারবে।
তারপর এই যে দেখেন, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 35,000 টাকা।
এটার দাম রাখবো আমরা 35,000 টাকা।
তারপর দেখি ভাইয়া, হুম হুম, হ্যাঁ, হুম হুম হুম, এই যে হ্যাঁ, হুম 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 হুম, দেখেন কত সুন্দর।
জি, তারপরে এই পাশে হচ্ছে আর একটা সোফা, এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া, এটা কালারটা একটু ভিন্ন রকম গোল্ডেনের ভিতরে, আর পায়াগুলা কিন্তু একটা কাঠের উপরে করা। এটাও কিন্তু 6 seat, 2 seat, 1 seat, 3 seat. এটার দাম রাখবো 40,000 টাকা। আর বিস্তারিত গুলা আমার যে স্ক্রিনের নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে পুরো সোফার ডিটেলসটা আমার কাছ থেকে জেনে নিতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা ওকে ভাই, এগুলো গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এগুলার গ্যারান্টি আমার কাছ থেকে পাবে 20 বছরের ফুল গ্যারান্টি।
হুম, ওকে, তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ভাই দেখছে আরো অসংখ্য সোফার কালেকশন আছে, সবগুলো দেখে শুনে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।